Hi everyone, welcome back to my channel. আমি এখন রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো। একটু টুকটাক কিছু কেনার আছে, কালকে 31st December, তো তার জন্যই একটু কিছু কেনাকাটি করার আছে। যাই হোক, মানে খুব বড়সড় প্ল্যান বা কোনো কিছু নেই, জাস্ট বাড়িতেই থাকবো, সবার সাথে থাকবো, আর হচ্ছে একটু টুকটাক খাওয়া দাওয়া, <laughs> এইটুকুই। তো চলো দেখতে থাকো। তো আমি এখন রেডি হয়ে বেরোবো, তো বেরিয়ে কথা বলছি। আর হ্যাঁ, যেহেতু আজকে সন্ধেবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি, সেহেতু 31st December মানে পুরো দিনটা কভার করার ইচ্ছা আছে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, দেখি যাই কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই শেয়ার করতে থাকবো, তোমরাও দেখতে থাকো। তো এখন সন্ধেবেলা, রাস্তাঘাট পুরো ফাঁকা, রাত 12টা বাজে এরকম মনে হচ্ছে। তো যাই হোক চলো। তো যাই হোক, বাজার টাজার সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, মানে পুরো হাত ভর্তি। আর মানে বেশি ভিডিও, বেশি কি কিছুই বাইরে ভিডিও করতে পারিনি, মানে রাস্তায় এত ভিড় আর দোকানে এত ভিড়, তো সেই কারণে ভিডিও কিছুই করা হয়নি। তো কী কী কিনেছি না কিনেছি সব বাড়িতে নিয়ে বাড়িতে যাই, তারপরে দেখাচ্ছি। তো মানে মোটামুটি বলতে পারো যে 31শে ডিসেম্বরে মানে সব কিছু কেনাকাটি করা হলো, মানে ছোট্ট বাড়ির পিকনিক এরকম একটা ব্যাপার। যদিও কেউ নেই, চারজন মানুষ, চারজন মানুষের ছোটো করে পিকনিক, এই হচ্ছে ব্যাপার। তো চলো বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি, কারণ হাত ভর্তি জিনিসপত্র রয়েছে, বেশি ভিডিও করতে পারছি না। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর রাস্তায় এত প্রচণ্ড ভিড়, পুরো ঘেমে দিয়ে, মানে এত ঠান্ডার মধ্যে ঘরে বসে থাকলে পরে বড্ড বেশি ঠান্ডা লাগে। আর বাইরে যেই বেরিয়েছি পুরো ঘেমে স্নান, মনে হচ্ছে যেন এখন ফ্যান চালালে ভালো হয়, কিন্তু সেটা করাটা ঠিক না। তো যাই হোক, আর গেছিলাম ভুরু তুলতে, বহুকাল ভুরু তোলা হয়নি, তো সেই কারণে ভুরুটা তুলে এসেছি। আর যে জিনিসগুলো নিয়ে এসেছি সেই জিনিসগুলো দেখিয়ে দিই।
তো এখানে গোপলুর জন্য এনেছি এই এত বিস্কুট, বিস্কুট খেতে ভালোবাসে, তো তাই নানা রকমের বিস্কুট, মাখন। আর এখানে নিয়ে এসেছি কেক, যেটা ও খাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর বিস্কুটের চাপে ঢেকে গেছে পুরো। তো এইগুলো হচ্ছে গোপলুর শপিং।
আর এখানে আছে আমাদের খাবার, এনেছি এগরোল আর পকোড়া। তো এগুলো হচ্ছে ডিনার।
আমাদের।
আর এছাড়া এর মধ্যে আছে ধনেপাতা, আলু আর পেঁয়াজ। এই যে পেঁয়াজ, ধনেপাতা আর আলু এগুলো নিয়ে এসেছি, কালকে লাগবে বলে। আর এখানে আছে চিকেন।
তো যাই হোক, এই হচ্ছে মানে বাজারঘাট করে এসেছি, মানে গোপালের জন্য বিস্কুট, কেক নিয়ে এসেছি, আর আমাদের ডিনারের জন্য এগরোল, তারপরে পকোড়া, আর হচ্ছে আলু, পেঁয়াজ, ধনেপাতা আর চিকেন। এগুলো হচ্ছে কালকের জন্য। তো যাই হোক, এবার আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আমি কথা বলছি তোমাদের সাথে।
যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের ডিনার। আসার সময় নিয়ে এসেছিলাম এগরোল, তিনজনের জন্য তিনটে এগরোল, আর আছে চিকেন পকোড়া, তো ওটাও দেখাচ্ছি। তো যাই, এগুলো মা বাবাকে দিয়ে আসি আর আমারটাও নিয়ে আসছি। আর এই হচ্ছে আমার plate, chicken pakora, egg roll and salad. তো আমি ডিনারটা করে নিই, ডিনারটা এনজয় করতে থাকি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার ভিডিও কেমন লাগছে বা আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।
হাই, আজকে নেক্সট ডে। তো আজকে মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করেছি। আর আজকে পুরো মেঘলা ওয়েদার, বছরের শেষ দিন, আর ঠান্ডাও পড়েছে ভালো মতো, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তো এই তো ওয়েদারের অবস্থা। হ্যাঁ, তো চলো আজকে রান্না ঘরের দিকে যাওয়া যাক। আজকে বিশেষ কিছু করবো না, স্পেশাল কিছু কিছু জিনিস করব। তো কী কী স্পেশাল করছি না করছি সেগুলো দেখতে থাকো আর ব্লগটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। বছরের শেষ দিনে শেষ ব্লগ, আবার নেক্সট ইয়ার থেকে শুরু হবে। তো যাই হোক, তো হালকা পাতলা রোদও বেরিয়েছে, আর মা দিচ্ছে ওপরে বড়ি। তো চলো গিয়ে দেখি। ও, শুধু বড়ি দেখলেই তো হবে না, রান্নাটাও করতে হবে, তো রান্নাঘরেও যাওয়া যাক।
চলে এসেছি ছাদে, আর এখানে এখন ডাল ফাটানো চলছে। এখানে বাবা এক রাউন্ড ডালটা ফেটিয়ে দেয়, আর তারপরে মা আর এক রাউন্ড ডালটা ফেটিয়ে তারপরে বড়িগুলো দেয়। তো এখানে এখন এক চার বড়ি দেওয়া হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, এখনও দুটো বাকি রয়েছে। তো এই হচ্ছে অবস্থা। আর হ্যাঁ, আজকে রোদের অবস্থাও খুব ভালো, কারণ আজকে রোদ সকাল থেকে দেখায়নি, কুয়াশা, ঠান্ডা আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। যাই হোক, একটু রোদ বেরিয়েছে, তো তার জন্য বড়িগুলো দিতে বসেছে, না হলে তো বড়ির অবস্থাও খারাপ হয়ে যেত। তো যাই হোক, এখন বড়ি টড়ি দিক, আর হালকা সূর্যর দেখা মিলেছে, তো এই অবস্থাতেই দেওয়া হোক। আর ওদিকে বড়ি দিতে দিতে থাকুক, আর আমি চলে এসেছি নিচে। নিচে এসে এই যে গোপলুকে তুলে দিয়েছি। বছরের শেষ দিনে সকাল সকাল ঠান্ডার মধ্যে মানে স্নান টান করে একদম সেজে গুজে রেডি হয়ে বসে পড়েছে। আর আমি এখন চলে যাব রান্নাঘরে। তো এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। এখানে দই, সর্ষে তেল আর লবণ দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। আর তার সাথে আমি এখানে আলুগুলোও কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। তো চলো এবার প্রথম ধাপ এগোনো যাক। তো আমি এখানে যে আলুগুলোকে কেটে ধুয়ে রেখেছি সেগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজেও নিয়েছি। আর তার সাথে আমি মানে চিকেনের মশলা কষাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বেরেস্তা করে নিচ্ছি, মানে পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব, ওটা বিরিয়ানিতে লাগবে। হ্যাঁ, চিকেন বিরিয়ানি হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের জন্য। তো এখানে আমার চিকেন কষা রেডি। আর ওপর দিয়ে হালকা বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, এতে টেস্ট আরও বেশি হয়, আরও বেশি ভালো হয়। তো আমি কখনও তোমাদের সাথে আমি কীভাবে চিকেন বিরিয়ানি করি তো আমি শেয়ার করে দেবো। আমি বিশেষ কিছু কোনো মশলাপাতি ইউজ করি না, নর্মাল কিছু মশলাপাতি দিয়ে করি। তো যাই হোক, যেটাই করি শেয়ার করব। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এর মধ্যে সাদা তেল, গোটা গরম মশলা আর লবণ দিয়ে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি বিরিয়ানিটা দমে বসিয়েছি লো ফ্লেমে একদম। তো দম দেওয়া হয়ে যাক, তারপর লাঞ্চের টাইমে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর যাই হোক, এখন লাঞ্চ টাইম চলেও এসছে। তো এই হচ্ছে আমার বিরিয়ানি, মানে আমি যেটা তৈরি করেছি সেটা। তো আজকে 31 ডিসেম্বরের দুপুরের special lunch chicken biryani with chicken কষা আর স্যালাড। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। আর এই হচ্ছে আমার প্লেট, চিকেন বিরিয়ানি আর চিকেন কষা আর স্যালাড। আর আমাদের বিশেষ কেউ নেই, মাত্র আমরা চারজন মেম্বারের এই হচ্ছে ছোট্ট খাট্ট পিকনিক। আর সন্ধ্যাবেলাতে একটু আধটু টুকটাক খাবার রয়েছে। আর মানে আছেই বা কী, মানে এই টুকটাক স্পেশাল কিছু রান্না করো, খাও দাও, ঘুরে বেড়াও, এই হচ্ছে <laughs> ব্যাপার। তো যাই হোক, এখন যাওয়া যাক সন্ধ্যাবেলার মেনুতে। সন্ধ্যাবেলায় আছে রেশমি কাবাব। তো এখানে আমি আদা রসুন বাটা আর লবণ দিয়ে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ফার্স্ট ম্যারিনেটটা করে রেখেছি। ফার্স্ট ম্যারিনেটটা করে 30 মিনিট এটাকে ফ্রিজে রেখে দেবো। আর তারপরে ফ্রিজ থেকে বার করে এখানে সেকেন্ড ম্যারিনেট করবো। সেকেন্ড ম্যারিনেটের জন্য দই, চিজ আর হচ্ছে ফ্রেশ ক্রিম আর জিরের গুঁড়ো, এগুলো লাগবে। আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো। মানে আমি কী কী দিয়েছি আমি নিজেই ভুলে যাচ্ছি। যাই হোক, এইগুলো দিয়ে আর লবণ দেওয়ার প্রয়োজন নেই, কেননা লবণ আগে দেওয়া আছে। আর চাইলে লেবুর রস দেওয়া যেতে পারে বা ভিনিগার থাকলে ভিনিগার, কিন্তু আমি দুটোর একটাও দিইনি, তবুও টেস্টটা খুব ভালো এসেছে। আর এটাকে আমি বাটারে ফ্রাই করব। তো বাটার ফ্রাই করলে পরে বেশি ভালো লাগে, বেশি টেস্টটা আসে। আর সেকেন্ড ম্যারিনেট করেও আমি 30 মিনিট ফ্রিজে রেখে দিয়েছি। তো এই হচ্ছে রেশমি কাবাব। হ্যাঁ, তোমরা কাবাবের স্টিকের মধ্যেও করতে পারো, যেহেতু আমার কাছে স্টিক নেই তো আমি কড়াইয়েই করছি, কড়াই মানে ফ্রাইং প্যানে করছি। তো যাদের কাছে স্টিক আছে বা ওই জালি মতো ওগুলো রয়েছে, তো তারা ওর উপরেই করতে পারো। তো এখানেও টেস্টটা খারাপ আসে না। তো এই হচ্ছে আমাদের রেশমি কাবাব, আর এর সাথে আছে মেয়োনিজ আর টমেটো কেচাপ। টমেটো কেচাপের জায়গায় অন্য কোনো মেয়োনিজও ইউজ করা যেতে পারে। আর স্যালাড রয়েছে গোলমরিচ আর লেবু দিয়ে মাখিয়ে রাখা। তো এই হচ্ছে চিকেন রেশমি কাবাব বা চিকেন মালাই টিক্কা কাবাব, দুটোর প্রসেসই এক, যেই নামে ডাকবে সেটাই হবে। তো 31 ডিসেম্বর পুরো দিনটা এইভাবেই কাটালাম। ও হ্যাঁ, আর এর সাথে আছে পেস্ট্রিও রয়েছে। তো কেক আনিনি, মানে চারজনের জন্য চারটে পেস্ট্রি এটাই এনেছি। তো যাই হোক, আমার চিকেন বিরিয়ানি বা চিকেন মালাই টিক্কা কাবাব বা চিকেন রেশমি কাবাব যেটাই হোক কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে আমাদের পেস্ট্রি, আর এই পেস্ট্রি দিয়েই আমি আজকের দিনটা শেষ করছি।
তো 31 ডিসেম্বরটা এইভাবেই কেটে গেল। তো যাই হোক, ঠান্ডাটাও ভালোই পড়েছিল আজকে। তো আজকাল হয়তো ঠান্ডা ভালোই থাকবে। তো যাই হোক, আর কাল থেকে নতুন একটা বছর শুরু হচ্ছে। হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর খুব আনন্দ করে কাটাও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও বা আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।